সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে 4 মার্চ এই নিয়োগটি প্রকাশিত হয়। আর শুরুতে দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লেখিত পদের নাম হিসাবরক্ষক, গ্রেড 12 অনুসারে বেতন হবে 27,300 টাকা। একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদের কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লেখিত পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13 অনুসারে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন হবে। চারটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিকে উল্লেখিত পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20 অনুসারে 20,010 টাকা বেতনে ছয়টি শূন্য পদের বিপরীতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় যারা রয়েছেন তারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে বেশ কয়েকটি জেলার নাম উল্লেখ রয়েছে। আপনার জেলার নামটি আছে কি না আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনেই দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। এখন জেনে নেব আবেদন কিভাবে করবেন এবং কবে নাগাদ শুরু হচ্ছে এবং শেষ হবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার জন্য http://rdcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অনলাইনে আবেদন শুরু হচ্ছে মূলত 10/3/2024 সকাল 10টা হইতে এবং শেষ হচ্ছে 9/4/2024 বিকেল 5টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।